রেলগেটের দাবীতে নদীয়ার তারকনগর হল্ট স্টেশনে অস্থায়ী রেলগেট বন্ধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দা এবং মতুয়াদের। জীবন দেব তবু রেলগেট আটকাতে দেব না, দাবি গ্রামবাসীদের। নদীয়ার কৃষ্ণগঞ্জের তারকনগর হল্ট স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশনের দুই পারেই রয়েছে স্কুল, কলেজ, হাসপাতাল এবং থানা। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল স্থায়ী রেলগেট তৈরি করার। ঊর্ধ্বতম রেল কর্তৃপক্ষ এ ব্যাপারে আজও পর্যন্ত কিছু না করায় মাঝে মাঝেই এখানে দুর্ঘটনা ঘটেই থাকে। অবশেষে গ্রামবাসীরা সিদ্ধান্ত নেয় দুর্ঘটনা ঠেকাতে বাঁশের অস্থায়ী রেলগেট বানিয়ে সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার। দীর্ঘদিন ধরে এইভাবেই চলছিল রেলগেটের কাজ। রেললাইনের ওপর দিয়ে অস্থায়ী যে রাস্তা রয়েছে, আজ সেই রাস্তা রেল কর্তৃপক্ষ বন্ধ করতে আসলে স্থানীয় বাসিন্দারা তাতে বাধা দেন। তাদের দাবি,
আপনাদের আন্দোলনটা করার কারণটা কি?
আমাদের আন্দোলনটা করার কারণ এইখানে একটা স্থায়ী রেলগেট নেই, তথাপি হচ্ছে রেল কর্তৃপক্ষ এসে এই রেলগেটটা বন্ধ করে দিতে চাইছে। আর হচ্ছে আমরা একটা অস্থায়ী রেলগেট মানে বাস দিয়ে রেলগেট তৈরি করেছি। এই রেলগেটে তৈরি করাতে তাও আমাদের হচ্ছে রেল কর্তৃপক্ষ বন্ধ করে দিতে চাইছে। কিন্তু এই রেলগেটটা যদি বন্ধ হয়ে যায় আমাদের হচ্ছে জনজীবনের যাতায়াতের পক্ষে ভীষণ অসুবিধা।
এখানে সাংবাদিকরা এসছে। কথাটা একটু বাইরে গিয়ে
তার কারণ এইখানে স্কুল কলেজ সব কিছু এই যে এই রেলগেটের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়।
একটু বাইরে আপনার বাইরে গিয়ে দিন।
আর হচ্ছে তাছাড়া হাসপাতালও আছে, হাসপাতালের যদি সমস্ত দিক থেকে আমাদের খুবই ভীষণ অসুবিধা।
মানে সমস্ত কিছু এই রাস্তা দিয়ে। আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে এই রেলগেটটা যাতে বন্ধ করে নিয়ে না হয় আর স্থায়ী রেলগেটে যাতে রূপায়িত করে।
আপনার নাম?
আমার নাম মঞ্জু সরকার, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।
আপনি কি পদে আছেন?
আমাদের এখানে স্থায়ী রেলগেটের দাবি, এখানে রেল থেকে বারবার সেটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই রেলগেট যদি বন্ধ করে দিয়ে, স্থায়ী রেলগেট যদি বন্ধ করে দেওয়া, ম্যানুয়াল গেট না করে যদি বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, তার জন্য আমরা গেটের জন্য আমরা জীবন দিতে পারি। এই স্থায়ী গেটের দাবি।
বলছি আপনাদের তো বাঁশের গেট রয়েছে আপনাদের।
বাঁশের গেটের সমস্ত বারবার তো রেল থেকে সেটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এটা আমরা বন্ধ করতে দেবো না। আমাদের এই ছেলেমেয়েদের যাতায়াতের ব্যবস্থা, স্কুল কলেজ, তার ব্যবসা বাণিজ্য, হাসপাতাল, প্রশাসনের দপ্তরে যাওয়া সবই এই রেলগেটের উপর দিয়ে নির্ভর করে।
তাই আমরা এটাকে যাতে বন্ধ না হয়, আমরা সেই দাবিতেই দাবি জানাচ্ছি। আমরা সেই দাবি।
আজকে কি ঘটনা ঘটেছে যার জন্য আপনারা আন্দোলন করছেন?
এখানে রেল থেকে নোটিশ জারি করে এই গেট বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই জন্য আমরা তার তীব্র প্রতিবাদ করছি।
আপনারা কি চান?
আমরা এখানে স্থায়ী রেল গেট চাই।
আপনার নাম?
আমার নাম সুকুমার বিশ্বাস।